তৈরি করছি কাঁচা আম দিয়ে ঝাল মিষ্টি মোরব্বা। মিষ্টি মোরব্বা আমরা কম বেশি সকলেই খেয়েছি, স্বাদটা একটু পরিবর্তন করার জন্য তৈরি করছি ঝাল মিষ্টি মোরব্বা। তেল ছাড়া এই রেসিপিটি আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। চলুন শুরু করা যাক। কাঁচা আমের মোরব্বা করার জন্য এখানে লাগছে কাঁচা আম। আমি নিয়েছি প্রায় 2 কেজির মতো আম, আর আমটা এভাবে করে ছিলে তারপরে মাঝখান থেকে দুই ভাগ করে নিয়েছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে কেচে নিতে হবে। সাধারণত মিষ্টি মোরব্বা তৈরি করতে গেলেও কিন্তু খুব ভালোভাবে কেচে নিতে হয়, যাতে করে খুব ভেতরে মশলা এবং মিষ্টিটা পৌঁছে যায়। এখন এভাবে করে খুব সাবধানে কেচে নিতে হবে আমগুলো। আর দেখতেই পাচ্ছেন আমটা কেচে নেওয়ার পরে কেমনটা হয়েছে। এরকম যখন হাত দিলে একটু রসটা বের হবে তখন বুঝতে পারবেন যে আপনার আমটা পারফেক্টভাবে কেচা হয়েছে। তো এখন আমি খুব ভালোভাবে পানি দিয়ে দুই একবার ধুয়ে নেব। আর ধুয়ে চিপে চিপে কিন্তু রসটা বের করে তুলে নিতে হবে। আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কেমনটা হয়েছে। চাইলে সামান্য একটু পাকা আমও নিতে পারেন, জাস্ট একটু কালার চলে এসছে এরকম। এখন আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিচ্ছি এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে। আর দিয়ে দেব গরম পানি। গরম পানিটা এমন হবে যাতে একটা আঙুল আপনি চুবিয়ে রাখতে পারেন, এমনটা গরম পানি অবস্থায় দিয়ে দিতে হবে। আর এভাবে দিয়ে সারা রাতের জন্য রেখে দেব। সারা রাতের জন্য রেখে দিলে আম থেকে যে টক টক ভাবটা থাকবে বা টকটা থাকবে সেটা বের হয়ে যাবে এবং যখন আপনি মোরব্বা তৈরি করবেন খুব ভালোভাবে চিনিটা ভেতরে শুষে নেবে। তো সারা রাত এভাবে করে রেখে দিচ্ছি। এখন আমি একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা মাঝখানে চিড়ে, 2টা এলাচ এবং 3-4টি দারচিনি। আর দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিচ্ছি আমি 2 কেজি আমের জন্য 1 কাপ পরিমাণে চিনি। যেহেতু ঝাল মিষ্টি মোরব্বা চিনির পরিমাণটা একটু বেশি হবে। আর সামান্য পরিমাণে পানি দিয়ে নাড়াচাড়া করে চিনিটা একটু গলিয়ে নিচ্ছি। সাধারণত আমরা শিরা যেভাবে তৈরি করি পাতলা শিরা তেমনটা করে নিতে হবে। এক তার দুই তার এমন হওয়ার কোনো দরকার নেই, জাস্ট পাতলা একটা শিরা যখন তৈরি হবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি আরও 1 কাপের মতো পানি দিয়েছি। পানিটা যখন বলক চলে আসবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেব।
এই পর্যায়ে আমি যে আমটা রেখেছিলাম গরম পানি দিয়ে, সেটা খুব ভালোভাবে চিপে উঠিয়ে নিয়েছি আর ঠান্ডা পানি দিয়ে একবার ধুয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি একটু হাত দিয়ে দেখিয়ে দিলাম, খুব অনেকটা পানি বের হয়ে গেছে। যখন এরকম একটু বলক চলে আসবে শিরাটা, তখন আমি দিয়ে দেবো একটা একটা করে এর মধ্যে আম। শিরাটা কিন্তু এরকম বলক আসতে হবে, তারপরে কিন্তু আমগুলো এর মধ্যে দিতে হবে। তো আর অবশ্যই কিন্তু চুলার হিট মিডিয়াম টু লোতে রেখে তারপরে পুরো রান্নাটা করতে হবে। এভাবে করে প্রায় 45 মিনিটের মতো আমি চুলাটা মিডিয়াম টু লোতে রেখে জাল করে নেব, যাতে করে খুব ভালোভাবে কাঁচা আমের গায়ে শিরাটা পৌঁছে যায়। আর মাঝখানে আমি একটু দিয়ে দিচ্ছি ঝালের জন্য শুকনো মরিচ টেলে আমি গুঁড়া করে নিয়েছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম প্রায় 1.5 চামচের মতো। ঝালটা আপনাদের পছন্দ মতো আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারেন, যে যেরকম খেতে পছন্দ করেন সেটা বুঝে। বেশ কিছুক্ষণ জাল করার পরে যখন এরকম হয়ে যাবে, একদম শিরাটা ভেতরে যাবে, আমের গায়ে গায়ে লেগে যাবে এবং পারফেক্টভাবে শিরাটা শুকিয়ে যাবে, তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়া। পাঁচফোড়নের গুঁড়া এখানে আমি নিয়েছি প্রায় 1 চামচের মতো, নিয়ে একটু উল্টে পাল্টে তারপরে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি আমের সাথে। যখন এরকমটা মেশানো হয়ে যাবে, চুলাটা অফ করে দিয়ে ঠান্ডা করে নেব। আপনারা চাইলে আরেকবার জাল করে নিতে পারেন, এটা একেবারে আপনাদের পছন্দ মতো, যদি আপনারা সিরকাটা না দিতে চান। আর যদি সিরকা দিতে চান সেক্ষেত্রে কিন্তু জাল না করলেও চলবে, এই অবস্থায় আপনারা সিরকাটা দিতে পারেন। তো আশা করছি আজকের এই মিষ্টি ঝাল মোরব্বাটা ভালো লাগবে আপনাদের কাছে। খুবই মজার এই রেসিপিটি আপনারা চাইলে খিচুড়ির সাথেও খেতে পারেন। তো আজকে এই পর্যন্ত, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।